আগামী 6 অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ভারত বনাম টি-20 সিরিজ। এই সিরিজে বাংলাদেশ খেলবে 3টি টি-20 ম্যাচ। ভারত পাকিস্তান ম্যাচের মতো চরম উত্তেজনা ভারত বাংলাদেশ ম্যাচেও। 3 ম্যাচের এই টি-20-র হাড্ডাহাড্ডি লড়াই শুরু হবে আগামী 6 অক্টোবর। আগামী 6 অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার প্রথম টি-20 ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হবে গোয়ালিয়র আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আগামী 9 অক্টোবর হবে দ্বিতীয় টি-20 ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হবে অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচটি বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় অনুষ্ঠিত হবে। এবং আগামী 12ই অক্টোবর শুরু হবে তৃতীয় টি-20 ম্যাচটি। ম্যাচটি অনুষ্ঠিত হবে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচটি বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় অনুষ্ঠিত হবে। বন্ধুরা, ভারত বাংলাদেশের মধ্যকার উত্তেজনাকর ম্যাচগুলো দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে আপনারা সকলে কমেন্টে জানিয়ে দিন কে জিতবে এই টি-20 সিরিজটি।